আজকে মাত্র 20,000 টাকায় বাইক দিব, মাত্র 65,000 টাকায় পালসার, 29 পর্যন্ত ঢাকার নাম্বার আপডেট কাগজ, ম্যাট কালার অ্যাপাচি RTR, Dhaka মেট্রোর স্মার্ট কার্ডের বাইক মাত্র 95,000 টাকা। অবিশ্বাস্য মনে হলেও এটাই কিন্তু সত্যি, মাত্র 60,000 টাকায় অ্যাপাচি RTR। অল্প টাকায় R15 এর ফিল নিতে নিতে পারেন লঞ্চিং জিপি, মাত্র 68,000 টাকা, ডিজিটাল নাম্বার। সবাই চ্যালেঞ্জ করে নরসিংদীর ভিতরে, আমি চ্যালেঞ্জ করলাম পুরা ঢাকা বাংলাদেশ 78,000 টাকায় 19-এর মডেলের ডিসকভার। জাপানি বাইক মাত্র 24,000, 20,000 টাকায় আজকে 80 সিসির বাইক, 25,000 টাকায় হোন্ডা CDI, 38,000 টাকায় ডিজিটাল স্মার্ট কার্ডের বাইক। আপু ভাইয়া সকলেরই কেরাস Runner kite plus digital number করা, ঢাকা মেট্রোর নাম্বার মাত্র 40,000। ডিজিটাল স্মার্ট কার্ড 10 বছর ঢাকা মেট্রোর নাম্বার সহ 45,000 টাকায় RKS। 17 সালে কিনা সুজুকি স্লিপ শর্ট জাপানি বাইক, সেলফে সেলফে স্টার্ট মাত্র 32,000 টাকা। এই বাইকটা মিস করলে কিন্তু পাবেন না আর এই দামে এই বাইক। 42,000 টাকায় সেলফের বাজাজ প্লাটিনা, খুবই সুন্দর মড করা একটা সিজি মডেলের সেলফের একটা বাইক, ডিজিটাল স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, 10 বছরের কাগজ সহ মাত্র 35,000 টাকা। 60,000 টাকায় টিভিএস এর স্ট্রাইকার। অল্প টাকায় স্বপ্ন পূরণ করতে চলে আসেন বিডি বাইক গ্যালারিতে। আছে কিন্তু 20, 22, 25,000 টাকায় হিউজ পরিমাণ বাইক। আর এই বাইকগুলি নেওয়ার জন্য অবশ্যই আমাদের ঠিকানায় আসতে হবে। আমাদের ঠিকানা নরসিংদী ঘোড়াশাল ব্রিজ, খোলাপাড়া ABL garments. যদি কোনো ভাই উত্তরবঙ্গ, টঙ্গী, আবদুল্লাপুর, গাজীপুর এই দিক থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শুরুতে নেমে যাবেন। আর যদি কোনো ভাই যাত্রাবাড়ি, মাধবদী, বিবাড়িয়া, পাঁচদোনা এদিক থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শেষে নেমে বলতে হবে খোলাপাড়া ABL গার্মেন্টসের সামনে যাব। ABL গার্মেন্টসের সামনে আমাদের শোরুম Bd bike gallery. আমাদের শোরুম সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত চালু পেয়ে যাবেন। সপ্তাহে 7 দিন, মাসে 30 দিনই খোলা পেয়ে যাবেন। যাদের আসতে সমস্যা হবে মাত্র 10,000 টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশন করে ক্রয় করতে পারেন। তবে কুরিয়ারে নিলে 3,000 টাকা ভাড়া লাগবে, যেটা আপনাকে বহন করতে হবে। তবে আর চলুন আজকে আর কথা না বাড়াই মূল ভিডিওতে চলে যাই। ভিডিও শুরু করার আগে যদি কোনো ভাই JR BD Vlog Facebook page অথবা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। তবে আর চলুন আজকের ভিডিও শুরু করা যায়। ভাই আজকে ভিডিও শুরুতে দেখাবো অ্যাপাচি RTR। গাড়িটার কন্ডিশন দেখেন, আউটলুক দেখেন, যথেষ্ট পরিমাণ ভালো। চাকাটা দেখেন ভাই সামনের একেবারে টিপটপ কন্ডিশনে আছে, পিছনের চাকাটাও মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নাই। গাড়িটা সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দেওয়া তারপর ক্রয় করতে পারবেন। পাশাপাশি এটা কিন্তু এখনো ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে অ্যাপাচি RTR। আজকে কিন্তু ধামাকা অফার মাত্র 60,000 টাকায়। ভিউয়ার্স মাত্র 60,000 টাকায় পেয়ে যাবেন অ্যাপাচি RTR। এর থেকে কম দামে আর কখনো বিডি বাইক গ্যালারিতে আসবে কিনা আমি কিন্তু নিজেও জানি না। অর্থাৎ যাদের অ্যাপাচি RTR লাগবে, বাজেট খুবই কম, তারা কিন্তু অতি দ্রুত বাইকটা নিয়ে যাবেন ইনশাআল্লাহ আমাদের ঠিকানায় এসে। পাশাপাশি আছে বাজাজ ডিসকভার। এটা কিন্তু বাজাজ ব্র্যান্ডের বাজাজ ডিসকভার বাইকটা কিন্তু 10-12 মডেল না ভাই, এটা 2019-এর মডেল, 2019-এর মডেল, ডিজিটাল মিটার, নাম্বারটা করছে 2024 সালে, ঢাকা মেট্রো নাম্বার করা, 44 সিরিয়াল, চাকা দুটা কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ পাবেন না, টাঙ্কিতে ট্যাপ টুপ গোছা ফাটা ফুটা কিচ্ছু পাবেন না ইনশাল্লাহ। এই বাইকটা পাবেন BD bike gallery থেকে আজকে কিন্তু সারা বাংলা চ্যালেঞ্জমূলক দামে মাত্র 78,000 টাকা। ভিউয়ার্স, একটা বাজাজ ডিসকভার 19-এর মডেল বাইক যদি ঢাকা বিক্রি করে, আমি সবসময় তো ভিডিও দেখি 85, 90, 95 নিচে কিন্তু কেউ ছাড়ে না। আর এই বাইকটা পাবেন অনলি 78,000 টাকা। এই যে লঞ্চিন জিপি, ঢাকা মেট্রোর নাম্বার করা বাইকটা, 165 সিসির একটা বাইক, ডাবল ডিস্কের বাইক, হোয়াইট কালার একটা বাইক, বাইকের লুকটা খুবই ভালো লাগে, টাকার অঙ্কে যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে এই বাইকটা। এই লঞ্চিন জিপিটা পাবেন BD bike gallery থেকে অনলি 68,000 টাকা। ভিউয়ার্স, মাত্র 68,000 টাকায় কিন্তু R15-এর ফিল নিতে পারবেন, সুজুকি জিএসএক্সআরের স্বপ্ন পূরণ করতে পারবেন। টাকা লাগবে কিন্তু শুধুমাত্র 68,000 টাকা। এগুলো কিন্তু মার্কেট প্রাইস অনেক বেশি। এদিকে আছে অ্যাপাচি আরটিআর। আমার অনেক ভালোবাসার ভাই আছে যারা ফোন দিয়ে বলে, ভাইয়া আমার একটা একেবারে ফ্রেশ অ্যাপাচি আরটিআর লাগবে, টাকা পয়সা কোনো বিষয় না, তাদের জন্য শুধু এই বাইকটা। যারা একেবারে ফ্রেশ একটা অ্যাপাচি আরটিআর নেবেন, তেল ভরবেন আর চালাবেন, আর এক টাকার কাজ করবেন না, তাদের জন্য এই আরটিআরটা অনেক অনেক বেস্ট হবে। এটা 16-17 মডেল, ম্যাট কালার, এটা কিন্তু ম্যাট কালার, হ্যাঁ এটা blue, matte blue colour Apache RTR. সামনের চাকাটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, গাড়িটা সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দেওয়া তারপর ক্রয় করতে পারবেন। গাড়িটা একবারে ফার্স্ট মালিকের কাছ থেকে ক্রয় করা, মিটারে অরিজিনালি 26,000 কিলো চলা, ঢাকা মেট্রোর নাম্বার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের একটা bike, Apache RTR blue colour. এই আরটিআরটা পাবেন BD bike gallery থেকে মাত্র 95,000 টাকা। ভিউয়ার্স, 60,000 টাকা তো আরটিআর আছে, 95 টাকারও আরটিআর আছে। আসলে গাড়ির দামে এত একটা ডিফারেন্ট, এত একটা পার্থক্য, এই পার্থক্যটা কেন এটা কিন্তু আপনাদেরকেই বুঝে নিতে হবে। এটা পাবেন অনলি 95,000 টাকা। গাড়িটার দাম বেশি মনে হলেও গাড়িটা কিন্তু 100% ফ্রেশ হবে। এদিকে আছে পালসার, বাজাজ পালসার, গাড়িতে এক টাকার কাজ দেখাইতে পারলে 20 টাকা ফেরত দিব। যদি কোনো মিস্ত্রি ভাই এসে ইঞ্জিনে 2000 টাকার কাজ বাইর করতে পারেন, 4000 টাকা ফ্রি দিব। হ্যাঁ, গাড়িটা একেবারে টিপটপ কন্ডিশনে আছে। এটাও ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, চাকা দুটা কন্ডিশন ভালো, ব্লু কালার পালসার। এই ব্লু কালার পালসারগুলো সচরাচর বিক্রি হয় মিনিমাম 85,000 টাকা, কিন্তু এই ব্লু কালার পালসারটা BD bike gallery থেকে পাবেন আজকের ধামাকা অফারে ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি মাত্র 75,000 টাকা, অনলি 75,000 টাকা পেয়ে যাবেন ব্লু কালার পালসার। পাশাপাশি আরও একটি পালসার আছে রেড কালার। যাদের ব্লুটা ভালো লাগে না, লাল কালার লাগবে, তারা কিন্তু এই বাইকটা নিতে পারেন ইনশাল্লাহ। বাইকের ইঞ্জিনের সাউন্ড যথেষ্ট পরিমাণ ভালো। এটাও ঢাকা মেট্রোর নাম্বার করা, 29 সাল পর্যন্ত আপডেট কাগজ। চাকা দুটা একেবারে নতুন, টায়ার দুটা একেবারে নতুন, ইঞ্জিনে এক টাকার কাজ করা লাগবে না ইনশাআল্লাহ। এই বাইকটা পাবেন BD bike gallery থেকে মাত্র 65,000 টাকা। ভাবা যায় 65,000 টাকায় নাকি ফ্রেশ একটা পালসার পাওয়া যায়? আসলেই ভিউয়ার্স, মাত্র 65,000 টাকায় ফ্রেশ একটা পালসার। পাশাপাশি এদিকে হিউজ পরিমাণ বাইক আছে। এদিকে আমার চয়েসের, আমার পার্সোনাল চয়েসের একটা বাইক দেখাই। এই বাইকটা আমি নিজে কিছুদিন ড্রাইভ করছি, বাইকটা আমার খুবই ভালো লাগে। যারা কেজিএফ ক্যাপেরেসার অথবা রয়্যাল এনফিল্ডের একটা বাইক ক্রয় করতে চান, বাজেট খুবই কম, তারা কিন্তু এই বাইকটা নিতে পারেন। এই বাইকটার বিশেষত্ব হচ্ছে এটাতে কিন্তু সেলফ আছে, এটা সেলফের বাইক। পাশাপাশি এটা ঢাকা মেট্রোর নাম্বার করা। শুধু ঢাকা মেট্রোর নাম্বার যে তা কিন্তু না, এটা ঢাকা মেট্রোর number, digital number, smart card, আবারও 10 বছরের কাগজ করা আছে। 10 বছরের কাগজ যদি করতে লাগে 25 থেকে 30 হাজার টাকা। আর এই বাইকটা দিব BD bike gallery থেকে, এই বাইকটা পাবেন অনলি 35,000 টাকা। ইনশাল্লাহ বাইকটা যেই বাইক ড্রাইভ করবে বাইক খুবই ভালো লাগবে। আমি আশা করি যদি কোনো ভাই আমার মুখের কথা এই বাইকটা ক্রয় করে নিয়ে যায়, ইনশাআল্লাহ ওই ভাই স্যাটিসফাই থাকবে, কারণ এই বাইকটা দিয়ে উনি সারা বাংলাদেশ ঘুরতে পারবে। সিসির ইঞ্জিন তো বুঝেনি আপনি, 150 সিসির বাইক দিয়ে যে টান উঠাইতে পারবেন না, তার থেকে বেশি টান উঠবে এই সিজির ইঞ্জিন। আর গাড়িটা মড করা সুন্দর একটা সিট লাগানো আছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। এই বাইকটা পাবেন অনলি 35,000 টাকা। পাশাপাশি আছে নাইট রাইডার। অনেকে ভাবতে পারে এগুলো মনে হয় গাড়ির তার, আসলে গাড়ির তার না, এগুলো হচ্ছে চার্জার, আমাদের পার্সোনালভাবে ইউজ করা চার্জারগুলো। এটা হচ্ছে নাইট রাইডার, এটা ঢাকা মেট্রোর নাম্বার করা, digital number, smart card, first মালিকের bike, disc brake, hydraulic brake, digital মিটারের একটা বাইক। এই বাইকটা পাবেন BD bike gallery থেকে মাত্র আজকের ধামাকা 50,000 টাকা, অনলি 50,000 টাকায় নাইট রাইডার। এদিকে আছে টিভিএস স্ট্রাইকার। টিভিএস স্ট্রাইকার গাড়িটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, ওয়ান টেস্ট শোরুম ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা পাবেন BD bike gallery থেকে মাত্র 60,000 টাকা, অনলি 60,000 টাকায় টিভিএস ব্র্যান্ডের টিভিএস স্ট্রাইকার। বাংলাদেশি কিন্তু তেলের রাজা টিভিএস এর স্ট্রাইকার, কারণ টিভিএস কোম্পানি বলে থাকে এই টিভিএস এর স্ট্রাইকার গাড়িগুলো নাকি 70 কিলো মাইলেজ দেয়। এটা যেহেতু পুরাতন গাড়ি, আমরা কখনো মাইলেজে গ্যারান্টি দেই না, তবে আনুমানিক বলতে পারি 50-55 মাইলেজ দিবে। 50-55 যে দিবে 100% এটাও কিন্তু না, এর থেকে কম প্লাস বেশি হতে পারে, এটা আপনাকে মেনে নিতে হবে, মাইলেজে গ্যারান্টি হয় না। এদিকে আছে জাপানি bike Honda Dream New, Honda Dream New জাপানি একটা বাইক, ঢাকা মেট্রো নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। চাকা দুটো দেখেন একেবারে নতুন, টায়ার দুটা, হ্যাঁ, আর একটা টায়ারের দাম কিন্তু 4,500 টাকা। পাশাপাশি ঢাকার 10 বছরের কাগজ করা, digital number, smart card, Honda ব্র্যান্ডের জাপানি হুন্ডা ড্রিম নিউ।
এই হুন্ডা ড্রিম নিউটা পাবেন Bd bike gallery থেকে মাত্র 60,000 টাকা, অনলি 60,000 টাকায় হুন্ডা ড্রিম নিউ। এদিকে আছে পালসার, এটা হচ্ছে বাজাজ পালসার না, এটা হচ্ছে হুন্ডাই পালসার। বাজাজ পালসারে যা যা থাকবে এটাতেও কিন্তু সেম তা তাই আছে ভাই। এটা হচ্ছে হুন্ডাই পালসার, ঢাকা মেট্রোর নাম্বার করা, 10 বছর ফুল টাকার কাগজ, অ্যালোরিং চাকা, ডিস্ক ব্রেক, সেলফের গাড়ি, সেলফে স্টার্ট, ডিজিটাল মিটারের বাইক। এই পালসার বাইকটা কিন্তু যদি অরিজিনালি পালসার হতো তাহলে মিনিমাম 70 থেকে 80 হাজার টাকা দাম হতো। যেহেতু পালসার বাইকটা হচ্ছে হুন্ডাই ব্র্যান্ডের, সেই ক্ষেত্রে এই পালসার বাইকটা নিতে পারবেন Bd bike gallery থেকে মাত্র 40,000 টাকা। ভাবা যায় 40,000 টাকা পালসার পাওয়া যায়, মাত্র 40,000 টাকা পালসার। পাশাপাশি আছে ম্যাক্স জেট, এটা হচ্ছে ম্যাক্স জেট, ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল প্লেট। আর এই ম্যাক্স জেট বাইকটার মার্কেট প্রাইস 1,68,000 টাকা, নাম্বার করতে আরও মিনিমাম 20,000 টাকা খরচ করতে হয়। প্রায় 1,80,000 টাকার একটা বাইক আজকে Bd bike gallery থেকে পাবেন ঢাকার ডিজিটাল প্লেট সহ শুধুমাত্র 45,000 টাকা। 45,000 টাকায় এইচ পাওয়ার ম্যাক্সজেট, digital meter, disc brake, digital নাম্বারের বাইক। পাশাপাশি আছে RKS। Viewers, এই বাইকটা আমি নিজে ফার্স্ট মালিকের বাসায় গিয়ে ভিডিও করে স্টাম্প করে তার কাছ থেকে ক্রয় করে নিয়ে আসছি। আপনারা যদি কখনো মালিকানা চেঞ্জ করতে চান, নিজে নিজ দায়িত্বে ফার্স্ট মালিককে পিছনে বসিয়ে রেখে মিরপুর বিআরটিতে গিয়ে মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন। এটা ঢাকা মেট্রোর নাম্বার করা, ফার্স্ট মালিকের বাইক, চাকা দুটা কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ করতে হবে না, আউটলুকটা মোটামুটি ভালো। এই আরকেএসটা পাবেন ইটালিয়ান ব্র্যান্ডের ব্যানেলি কোম্পানির আরকেএসটা অনলি 52,000 টাকায়, অনলি 52,000 টাকায় আরকেএস। এটা হচ্ছে 17-18 মডেল, আর এটা হচ্ছে একটু ওল্ড মডেল, লাল কালার। হ্যাঁ, এটার আগের মডেলটা হচ্ছে এটা, এটাও ব্যানেলি কিউএ আরকেএস কোম্পানি বাইক। এগুলো কিন্তু চায়না না, এগুলো হচ্ছে ইটালিয়ান ব্র্যান্ড। আর ইটালিয়ান ব্র্যান্ডের বাইকগুলো কিন্তু খুবই ভালো হয়। এটাও ঢাকা মেট্রোর নাম্বার করা, 10 বছর ফুল টাকার কাগজ, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, লাল কালার একটা বাইক, চাকা দুটা কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনে কোনো কাজ নাই। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে মাত্র 45,000 টাকায়। ভিউয়ার্স, এটা কিন্তু অবিশ্বাস্য প্রাইস। যাদের 45,000 টাকায় আরকেএস নেওয়ার ইচ্ছা আছে তারা আর দেরি না করে এখনই অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের ঠিকানা চলে আসেন। এদিকে আছে বাজাজ প্লাটিনা, বাজাজ প্লাটিনা এটাও কিন্তু নাম্বার করা, নাম্বার প্লেটটা একটু দেখিয়ে দেন। এটাও কিন্তু নাম্বার করা একটা বাইক, বাজাজ প্লাটিনা সেলফের একটা বাইক, চাকা দুটা কন্ডিশন খুবই ভালো, প্লাটিনা ইএস বলে যেটাকে, ওটা কিন্তু এটা। আর কাগজটা কিন্তু ফুল টাকার করা, 10 বছর ফুল টাকার কাগজ। এই প্লাটিনা বাইকটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 42,000 টাকা। জি ভিউয়ার্স, অবিশ্বাস্য মনে হলেও এটা কিন্তু সত্যি, অনলি 42,000 টাকায় বাজাজ প্লাটিনা, 10 বছর ফুল টাকার কাগজ। এদিকে আছে সুজুকি সামুরাই, হ্যাঁ slip shot, Suzuki slip shot, এটা 2017 সালে ক্রয় করা, গাড়িটার ফাইল আমার হাতে, ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। জাপানি একটা বাইক, বাইকটা কিন্তু সেলফে সেলফে টোকায় টোকায় স্টার্ট দেওয়া তারপর ক্রয় করতে পারবেন। ইঞ্জিনে মোটামুটি কাজকাম করতে হবে না। এই বাইকটা পাবেন অবিশ্বাস্য দামে। কেন ভিউয়ার্স অবিশ্বাস্য বললাম জানেন?
এই বাইকটা দিবে Bd bike gallery মাত্র 32,000 টাকায়। ভাবা যায়, 32,000 টাকায় জাপানি স্লিপ শট সুজুকি ব্র্যান্ডের বাইক দেওয়া যায়? এটা অবিশ্বাস্য হলো সত্যই। আসলে 32,000 টাকায় জাপানি বাইক। এদিকে আছে কাইট প্লাস। আমার অনেক ভাইয়া, আপু, দাদা, দাদি, দিদা সকলেরই ক্রাশ রানার কাইট প্লাস, যার নাই কোনো ক্লাস। গাড়ির সেলফ দিবেন, গিয়ার ফালাবেন, পিক আপ টান দিবেন, পিক আপ ঘুরাবেন, গাড়ি খালি চলবে। যদি পারেন সাইকেল চালাইতে, তাহলে এই বাইকটা আপনার জন্য খুবই ইজি হবে, খুবই কমফোর্ট হবে, কারণ এটাতে আহামরি কোনো ঝামেলা নাই। সেলফ স্টার্ট দিবেন, গিয়ারে ফেলা, পিক আপ দিলেই গাড়ি চলবে অটো গাড়ির মতো। এটা ঢাকা মেট্রোর নাম্বার করা আছে। যারা কমফোর্ট একটা বাইক নিতে চান তারা কিন্তু এই বাইকটা নিতে পারেন। এটা কিন্তু ভাইয়ারা আপুরা সবাই চালাইতে পারবেন। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে ঢাকার ডিজিটাল প্লেট সহ মাত্র 40,000 টাকা, অনলি 40,000 টাকায় রানার কাইট প্লাস। এদিকে আছে এক্সপ্লো। এক্সপ্লো যারা অল্প টাকায় একটা বাইক নিয়ে রাইড শেয়ার করতে চান তাদের জন্য এই বাইকটা অনেক অনেক বেস্ট হবে, কেননা এটা ঢাকা মেট্রো নাম্বার করা, ডিজিটাল প্লেট লাগানো, ডিজিটালের যে স্মার্ট কার্ডটা থাকে ওই স্মার্ট কার্ডটাও আমার হাতে আছে, আর 10 বছরের ট্যাক্স টোকেনটাও আমার হাতে আছে। ঢাকার number, digital number, smart card, 10 বছর ফুল টাকার কাগজ, ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেকের একটা বাইক। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে অনলি 38,000 টাকা। যাদের বাজেট একটু কম লাগবে জাপানি বাইক, তারা কিন্তু নিতে পারেন হুন্ডা সিডিআই। হুন্ডা সিডিআই বাইকের লাভারের অভাব নাই, ইয়াং থেকে বুড়ো সবারই ক্রাশ হুন্ডা সিডিআই। কেন ক্রাশ জানেন? ওই যে ঠাস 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 একটা সাউন্ড করে, এই সাউন্ডটা আমাদের সকলেরই ভালো লাগে। কেন ভালো লাগবে না ভিউয়ার্স? আমরা বাইক চালানোর সময় যারা ইয়াং জেনারেশন আছি তারা এই সাউন্ডটার জন্য সাইলেন্সার কেটে সাউন্ডটা তৈরি করতে চায়, যদিও হয় না, হলার সিস্টেম হয়ে যায়। আর এটা অলরেডি ঠাস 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 সাউন্ড আপনি পেয়ে যাবেন। যারা বাইক মড করে দেখবেন, যারা যারা বাইকগুলো মড করে, অনেক ভাই আছে বাইক কিন্তু মড করে খুবই গর্জিয়াস লুক আনে, কেজিএফ বানায়, ক্যাপারেসার বানায়, তারা কিন্তু এই হুন্ডা সিজি বা হুন্ডা সিডিআই এই ক্যাটাগরি বাইকগুলোই কিন্তু মড করে। যাই হোক, বাইকটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, ইঞ্জিনে কাজ নাই, ঢাকার নাম্বার, 10 বছরের কাগজ, অরিজিনাল পেপার। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে মাত্র 25,000 টাকায়। অরিজিনালি হুন্ডা জাপানি ব্র্যান্ডের বাইক মাত্র 25,000 টাকায়। এদিকে আরও একটা আছে দেখেন ভাই, জাপানি বাইকের আজকে অভাব নাই। এটা হচ্ছে Johnson 80, Johnson 80, Dhaka metro number করা, 10 বছর ফুল টাকার কাগজ। যারা 1 লিটার তেল ভরে ভুলে যেতে চান তেল কবে ভরছেন, তারা নিয়ে যান এই 80 সিসির বাইকটা। টুকটাক বাজার ড্রাইভ ড্রাইভ আনাচে কানাচে যেখানে মন চায় যেতে পারবেন। 1 লিটার তেল ভরে বাইক যখন ড্রাইভ করবেন ভুলে যাবেন বাইকে কবে আপনি তেল ভরছেন, কারণ এগুলো মাইলেজ কিন্তু খুবই ভালো দেয়। এটা ঢাকা মেট্রো নাম্বার করা, 10 বছর ফুল টাকার কাগজ সহ এই বাইকটা পাবেন মাত্র 20,000 টাকায়। এদিকে আছে আরও একটি বাইক হুন্ডা সিজি। ভাই এই যে হুন্ডা লোগোটা দেখছেন না ভাই এখানে, এটা কিন্তু আমি লাগাই রাখি নাই ভাই, এটা অরিজিনালি হুন্ডা ব্র্যান্ড, অরিজিনালি জাপানি বাইক, হুন্ডা সিজি 125, এক সময়ের ক্রাশ।
এক সময়ের ক্রাশ। এই বাইকটা মার্কেট প্রাইস এখনো 3.5 লক্ষ টাকা। যদি কোনো ভাই এই বাইকটা নতুন কিনতে চায় 3.5 লক্ষ টাকা দিয়ে কিনতে হবে। এই বাইকটা কিন্তু অনেক দামি একটা বাইক। আর এই বাইকটা আমি নিজে লোকজন নিয়ে ফার্স্ট মালিকের বাসা থেকে বাইকটা ক্রয় করে নিয়ে আসছি। এটাও ঢাকা মেট্রোর নাম্বার করা, মালিকানা চেঞ্জ হবে যে কোনো সময়, চাকা দুটার কন্ডিশন ভালো। হুন্ডা সিজি 125 এই বাইকটা পাবেন মাত্র 23,000 টাকায়, অনলি 23,000 টাকায়। পাশাপাশি আছে হিরো স্প্লেন্ডার, হিরো স্প্লেন্ডার নাম্বার করা 10 বছর, ফুল টাকার কাগজ, ডিজিটাল প্লেট, চাকা দুটা কন্ডিশন ভালো, সেলফের গাড়ি, সেলফে স্টার্ট। এই হিরো স্প্লেন্ডারটা পাবেন Bd bike gallery থেকে মাত্র 48,000 টাকা। এদিকে আছে ইউএম, ঢাকা মেট্রোর নাম্বার, 10 বছর ফুল টাকার কাগজ, digital number, smart card, American brand. এই ইউএমটা পাবেন Bd bike gallery থেকে মাত্র 45,000 টাকা, অনলি 45,000 টাকা ইউএম। এই বাইকটা সবার জন্যই কমফোর্ট হবে। যাদের হাইট কম, আমার মতো 5 ফুট যারা আছেন, তারা কিন্তু এই বাইকটা ইজিলি ড্রাইভ করতে পারবেন। বাইকটা কিন্তু একটু ডাউন, চাইলে উঁচা করতে পারবেন। যাদের হাইট বেশি তারাও কিন্তু এই বাইকটা চালিয়ে কমফোর্ট ফিল করবেন, কারণ বাইকটার যে ডেকোরেশনটা কিন্তু অনেক বড়, স্পোর্টস বাইকের মতো। আর এই বাইকটা কিন্তু Bd bike gallery থেকে পাবেন মাত্র মাত্র 45,000 টাকা। এটার বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু দুইটা ডিস্ক, দেখেন পিছনে একটা ডিস্ক, সামনে একটা ডিস্ক, ডাবল ডিস্কের একটা বাইক, ঢাকার number, digital number, smart card, 10 বছরের কাগজ সহ মাত্র 45,000 টাকায় পাবেন। এদিকে আছে রানার টার্বো, যারা একেবারে ফ্রেশ একটা বাইক নিতে চান, যারা একেবারে ফ্রেশ একটা বাইক নিতে চান, রানার ব্র্যান্ডের রানার টার্বো নিতে চান, তারা কিন্তু এই বাইকটা চোখ বন্ধ করে নিতে পারেন। এটাও নাম্বার করা বাইক, চাকা দুটা কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ নাই। এই টার্বোগুলি নর্মালি 55,000 টাকা সেল আছে, তবে Bd bike gallery কখনো আহামরি লাভ করে আপনাদের হাতে বাইকগুলো তুলে দেয় না। টুকটাক সীমিত কিছু লাভ করে কিন্তু বাইকগুলো আপনাদের হাতে হ্যান্ড ওভার করে দেয়। আর দোয়া রাখবেন আমি যেন সবসময় সততার সাথে অল্প লাভে বাইকগুলো আপনাদের হাতে তুলে দিতে পারি। এটা হচ্ছে রানার টার্বো। এই বাইকটা সচরাচর দাম আছে মিনিমাম 55,000 টাকা, কিন্তু এই বাইকটা Bd bike gallery থেকে পাবেন অনলি 45,000 টাকা। ভিউয়ার্স, বাইকটা আসার পরে যদি একবার টেস্ট ড্রাইভ দেন, আমি আশা করি বাইকটার প্রেমে পড়ে যাবেন। অনলি 45,000 টাকায় রানার টার্বো। পাশাপাশি আরও একটা বাইক আছে দেখেন, RKS version 2, RKS version 2, এটাও ঢাকা মেট্রো নাম্বার করা, ফার্স্ট মালিকের বাসা থেকে ক্রয় করা, চাকা দুটা একেবারে নতুন, ইঞ্জিনে কোনো কাজ নাই, লাল কালার একটা বাইক। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে নাম্বার সহ অনলি 55,000 টাকা, অনলি 55,000 টাকায় RKS version 2। এদিকে আরও একটি RKS আছে, এটাও কিন্তু RKS, এটাও ঢাকা মেট্রো নাম্বার করা, digital number, smart card, update কাগজ। ওটার থেকে এটা একটু ফ্রেশ বেশি, যার কারণে দামটাও একটু বেশি হবে। এটাও ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার, সেলফের গাড়ি, সেলফের স্টার্ট, চাকা দুটা কন্ডিশন ভালো। এই আরকেএসটা পাবেন Bd bike gallery থেকে মাত্র 58,000 টাকা, অনলি 58,000 টাকায় কিউএ ব্যানেলি কোম্পানির RKS। এদিকে আছে হিরো স্প্লেন্ডার, হিরো স্প্লেন্ডার, চাকা দুটার কন্ডিশন ভালো। এটার বিশেষত্ব কি, অ্যালোরিং চাকা, এটা কিন্তু স্প্রক না ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যালোরিং চাকার হিরো স্প্লেন্ডার, ঢাকার নাম্বার, 10 বছর ফুল টাকার কাগজ। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে মাত্র 30,000 টাকায়। আর এই সেই 35, হ্যাঁ এটা 35 ঢাকা মেট্রোর নাম্বার করা, 29 পর্যন্ত আপডেট, চাকা দুটা কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ নাই। এই বাইকটা পাবেন ঢাকার ডিজিটাল প্লেট সহ মাত্র 55,000 টাকায়, অনলি 55,000 টাকায় 35। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। ভিডিও শেষ করার আগে আবারও বলে রাখি, যদি কোনো ভাই এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা নতুন হলে পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।